আমার নাম তানিয়া আক্তার, আমি হাবিবুর রহমান মিসবাহ চতুর্থ স্ত্রী। নাইমা জান্নাতের সাথে ভাইরাল হওয়ার পরে তার অত্যাচার নির্যাতনের কারণে আমি আমার সন্তান নিয়ে পুলিশ পাহারায় বাসা থেকে বের হয়ে আসতে বাধ্য হই এবং হাবিবুর রহমান মিসবাহ আমাকে বাধ্য করেন। আমাকে তাড়িয়ে দিয়ে তিনি নাইমা জান্নাতের সংসার প্রতিষ্ঠিত করতে চান এবং তাকে হ্যাপি করতে চান। সেই কারণেই আমার সাথে 2 বছর ধরে অনেক অন্যায় অত্যাচার করা হয়েছে, যার কারণে আমরা চলে আসতে বাধ্য হয়েছি। হাবিবুর রহমান মিসবাহ তার বাচ্চার কোনো দায়িত্বই পালন করে না এবং তাকে হচ্ছে তার দুনিয়া থেকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব কিছু থেকে তাকে হচ্ছে দূরে রাখছে, হাইড করে রাখছে এবং তাকে প্রতিনিয়তই ঠকাচ্ছে, ইভেন জন্মের পর থেকেই ঠকাচ্ছে, এটা বলা যায়। আর আমাকে যারা ফেক আইডি বলবেন, আমার কাছে যথেষ্ট রকম প্রমাণ আছে। আমার আইডিতে আমি করছি, পোস্ট করছি অনেকবারই। যেমন হাবিবুর রহমান মিসবাহর প্রথম যে বইটা লেখা ছিল পাশ্চাত্যের মোকাবেলায় নববী আদর্শ, এই বইটা তিনি বিয়ের প্রথম গিফট হিসেবে আমাকে উপহার দিছিল, যেটা আমার আইডিতে আমি পোস্ট করছি, আপনারা দেখে নেবেন, এটা মিথ্যা না। ওখানে লেখা আছে, প্রিয়তমা নুসরাত তানিয়াকে ভালোবাসার নিদর্শন স্বরূপ পাশ্চাত্যের মোকাবেলা নববী আদর্শ বইখানা হাদিয়া দিলাম, এবং হাবিবুর রহমান মিসবাহ স্বাক্ষরটা ওখানে করা আছে। এরপরে আপনারা বলবেন আমার বাচ্চা, আপনারা চেঞ্জ your mind বইটা দেখবেন হাবিবুর রহমান মিসবাহ, ওখানে লেখা আছে আমার দুই ছেলে আহমদ বিন মিসবাহ ও আসাদ বিন মিসবাহ, আল্লাহ তাআলা তা রত্নদয়কে দেশ জাতি ও দিনের একনিষ্ঠ সেবক হিসেবে কবুল করুন। দেখা যাচ্ছে না, কিন্তু আসলে আমি বুঝতে পারতেছি না কেন দেখা যাচ্ছে না। আমার বাচ্চা আহমদ বিন মিসবাহ বসে আছে আমার পাশে, ওকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আহমদ বিন মিসবাহ। যারা বলে যে আমি তার নামে হচ্ছে মিথ্যা বলি, আসলে কিছুই মিথ্যা না। আমার কাছে আমার বিয়ের কাবিন নামার রিসিট আছে। হাবিবুর রহমান মিসবাহ আমার বিয়ের কাবিনটা হচ্ছে করছে নাইমা জান্নাতের সাথে ভাইরাল হওয়ার পরেই, যেটা আগে করেন নাই। আমার আইডিতে পোস্ট করা আছে, আমার বাচ্চার জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে, আহমদ বিন মিসবাহর জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে এবং হাবিবুর রহমান মিসবাহর জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে। কি বল, পঞ্চমতম বউ মানে 5 নম্বর বউ আমাকে তাড়াইয়া দিয়ে তার সংসার গোছানো হয়েছে। এবং এই নাইমা জান্নাত এখন কুয়াকাটার মানে হাবিবুর রহমান মিসবাহর বাড়িতেই থাকেন, যেটা সত্যতা আমাকে নিশ্চিত করেছিলেন মাহফুজুর রহমান জাবিরের বউ। এবং হাবিবুর রহমান মিসবাহর বাবা মুসলিম মুসা মুসল্লি, উনি নাইমা জান্নাতকে তার সামনে যেতে নিষেধ করেছে। এটাও জাবিরের বউ আমাকে বলেছে। না, নাইমা ভাবি যেখানে দুইটা বাচ্চা ফেলে এসে আবার একটু ভালো থাকা খাওয়া পড়ার আশায় হাবিবুর রহমান মিসবাহর সাথে পরকীয়া করে বিয়ে করছে।
ওনার গায়ে মোটেই গোশত নেই, এটাও আমাকে নাইমা জাবেরের বউ বলছে। এখন আপনারা যদি বিশ্বাস করেন যে আমি মিথ্যা বলছি, তাহলে জাবেরের বউর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, জাবেরের সাথেও যোগাযোগ করতে পারেন। জাবের তো হাবিবুর রহমান মিসবাহর ছোট ভাই। আর আমাকে বিয়ের পরে, আমাদের বিয়ে হয় 2018 সালে, 2018 সালে আমাদের বিয়ে হয়। আমার বিয়ের বয়স হচ্ছে 6 বছর, আমার বাবুর বয়স 5 বছর। আমাকে বিয়ে করে প্রথমেই জাবেরের বাসায় উঠানো হয়। আমি জাবেরের বাসায় 18 অথবা 19 দিন থাকার পরে আমাকে কুয়াকাটা নিয়ে যাওয়া হয়। সেখানে আবার বেশ কিছুদিন থাকার পরে স্বপ্ন মার্কেটের পিছনে হাবিবুর রহমান মিসবাহ মার্কাজুত তাকওয়া রিসার্চ সেন্টারের অপোজিটে স্বপ্ন মার্কেটের পিছনে প্রথম বাসাটা নেওয়া হয়। পরবর্তীতে সেখান থেকে একটুখানি দূরে বাসাটা চেঞ্জ করে বিসমিল্লাহ ভবনে নেওয়া হয়। যাই হোক, এই নাইমা জান্নাতের সাথে সম্পর্ক হওয়ার পরে সে আমার উপর অত্যাচার শুরু করছে। আমাকে যখন বিয়ে করা হয় তখন তার শুধু 3টা মেয়ে ছিল, কোনো বাচ্চা ছিল, ছেলে সন্তান ছিল না। তো উনি আমাকে বলছিল যে তোমার হচ্ছে ছেলে সন্তান হবে, আর আমি আল্লাহর কাছে সেই অনুসারেই আল্লাহর কাছে ছেলে সন্তান চাইছিলাম, যাতে আল্লাহ আমাকে দিনের পথে থাকতে একটু হেল্প করেন, সেজন্য। তো আপনারা যারা আমাকে বলেন যে আমি মিথ্যা বলছি, আবার এতদিন লুকাইছিলাম, আসলে আমি চাই না এরকম ভাইরাল হতে বা লাইভে আসতে বা তার মান সম্মান নষ্ট করতে। তাকে অনেকবারই বুঝাইছি, তার বন্ধু বান্ধব বা চরমোনাই সম্পর্কিত এমন কেউ নেই যে তার এই কাহিনী বা আমাদের এই কাহিনী জানে না। দোহা ভাই আমাকে নিশ্চিত করছে, দোহা ভাইয়ের সাথে আমি মেসেজে কথা বলছিলাম, দোহা শামসুদ দোহা ভাই, তাকে দোহা ভাই বলে সবাই ডাকে। উনি আমাকে বলছে যে চরমোনাই পীর সাহেবও নাকি আমাদের এই কাহিনীটা জানে এবং আমার বাচ্চাকে যে ঠকাচ্ছে এটাও জানে। তো আমার প্রশ্ন হলো, পীর সাহেব ওটা কি করে মেনে নিচ্ছেন বা সহ্য করতেছেন? পীর সাহেব তো জানে, যেহেতু জানে সে কি করে সহ্য করতেছে যে তার একজন ভক্ত বা তার দলের একজন লোক। আমার শ্বশুর মানে আহমদ বিন মিসবাহ দাদা, উনি কিন্তু এবারও চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছিলেন চরমোনাই দল থেকে। তো সেই খাতিরে পীর সাহেব তাদের বাসায়ও যান, তাদের সাথে পারিবারিকভাবেও যোগাযোগটা ভালো। তো তার তো উচিত ছিল যে কিছু একটা করা আমার বাচ্চার জন্য। আমরা তার বাসা থেকে চলে আসছি প্রায় কয়েক বছর পুলিশ পাহারায়। সে আমার নামে মিথ্যা মামলাও করে রাখছে যে আমি তার জিনিসপত্র চুরি করে নিয়ে আসছি। আমি চুরি করে কেন নিয়ে আসবো, যেখানে একজন ডিসি জানতেছে, একজন পুলিশ সুপার জানতেছে, একজন ওসি জানতেছে। তার বাচ্চা আহমদ বিন মিসবাহ যদি তার বাচ্চা না হয় তাহলে তাকে লাইভে আসতে বলতে পারেন যে না, ওই বাচ্চা তার না। আর যদি এই বাচ্চাটা তারই হয় তাহলে সে কেন তাকে বঞ্চিত করতেছে? হ্যাঁ, আমি তার বাসা থেকে বের হয়ে আসার সময় তার বাচ্চাটা সাথে করে নিয়ে আসছি, তাহলে কেন নিয়ে আসলাম বের করে? আর তার বাসায় থাকা অবস্থায় সে কেন তার বাচ্চার দায়িত্ব পালন করে না? সে যখন নাইমা জান্নাতকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে, তখন আমি আমার বাচ্চা দুজনেই অসুস্থ, আমার বাচ্চার ফ্যান নষ্ট ছিল, আইপিএস নষ্ট ছিল, আমার বাচ্চা অসুস্থ হয়ে মারা যায় যায় অবস্থা, তবু হাবিবুর রহমান মিসবাহ আমার বাচ্চাকে চোখ দিয়ে দেখতে আসে নাই। আমি নাইমা জান্নাতের মায়ের সাথে যোগাযোগ করছি, নাইমা জান্নাতের মা আমার কলটা কেটে দিয়ে ফোনটা বন্ধ করে রাখছে। এই যে নাইমা জান্নাতের মা, এরাই হচ্ছে বর্তমান মানে সব থেকে বড় বদমাশ। বাচ্চাটা যখন 7 বছরের প্রেগনেন্ট, আমি যখন 7 বছরের প্রেগনেন্ট, আমার বাচ্চাটা 7 মাসের গর্ভে, তখন হাবিবুর রহমান মিসবাহকে আমি বলেছিলাম আমার মাকে আমার বাসায় নেওয়ার জন্য। এবং এই কথা শুনে হাবিবুর রহমান মিসবাহর আম্মা খাদিজা বেগম তার কাছে নালিশ করে যে কেন আমি আমার আম্মাকে বাসায় নিতে চাই, কারণ শারীরিকভাবে তখন আমি খুবই অসুস্থ ছিলাম। তার ভিতর শ্বশুর শাশুড়ি ননদ বাসায় থাকতো, আমার বাসার নিচে জাবের থাকতো, জাবেরের বাসার সব ঝামেলাই আমার বাসায় করতে হতো, রান্না বান্না সবকিছুই আমার বাসায় করতে হতো। তো সেই খাতিরে আমি অনেক ক্লান্ত হয়ে পড়ি। ওর কাছে কানতাম দাঁড়ায় দাঁড়ায় আকাশের দিকে, বারান্দায় দাঁড়ায়, যে আল্লাহ ওর মুখোশটা তুমি খুলে দাও। এবং খুব বেশি দিন লাগে না আল্লাহর রহমতে, কিছুদিন পরেই দেখি আংটি নিয়ে ভাইরাল। তো আংটি নিয়ে অন্যের বউকে আংটি দিয়ে ভাইরাল হয়েছে, অথচ আমি নিজে আমার স্বামীর কাছে আংটি চাইছিলাম, আমার স্বামী আমাকে আংটি গিফট করে নাই। আমি বাবার বাড়ি থেকে গয়না নিয়ে শ্বশুর বাড়িতে গয়না পরছি। আমার শাশুড়ি ননদ বলতো তাড়াতাড়ি গয়না পরো, নাহলে তো হচ্ছে মান সম্মান কিছু থাকবে না। তো তাদের মান সম্মান আমি আমার বাবার বাড়ির গয়না নিয়ে বাঁচাইছি, আর সে ধন সম্পদের বলে অন্যের বউকে আংটি গিফট করছে। এটা কি ইনসাফ? এটা কি ইসলাম? ছিলাম। তো হচ্ছে এখন যদি আপনাদের মনে হয় যে আমি অপরাধী, অবশ্যই আমি অপরাধী, আমাদের শাস্তি দেন, আমাকে আমার ছেলেকে ফাঁসি দিয়ে দেন, কোনো সমস্যা নেই, শহীদ হয়ে যাব। আত্মহত্যা করলে তো গুনাহ হবে, তার থেকে শহীদ হয়ে যাওয়া হয়তো ভালো। জেনারেল পড়ুয়া মেয়ে আমি, এমএ পাশ করার পরও হাবিবুর রহমান মিসবাহ যখন আমাকে বলছে যে আমি আমার বউ দিয়ে চাকরি করাবো না, তখন থেকে পড়াশোনা বন্ধ করে দিই, বিসিএস এর পড়াশোনা আমি বন্ধ করে দিই। উনি আমাকে বলছিল তুমি কত টাকা স্যালারি পাবা, আমি তোমাকে সেই টাকা দিব, মাস গেলে সেই টাকাটা আমি তোমাকে দিব, তুমি তোমার ফ্যামিলিকে দেখতে পারবা। যেন আমাকে এত এত কষ্ট করে বড় করছে। আমার বাবা মারা গেছে ছোটবেলায়, 6টা ভাইয়ের একমাত্র আদরের বোন ছিলাম আমি। এই হাবিবুর রহমান মিসবাহকে বিয়ে করছিলাম শুধু একটু পর্দায় থাকার জন্য, আমলের সাথে থাকার জন্য। কিন্তু বিয়ে করার পরে সে আমার আমলের দিনদারি তার কোনো খোঁজখবর নেয় নাই। কিন্তু তার বোনের জন্য হসপিটালে রান্না করে দিতে না পারলে আমাকে প্রেগনেন্ট অবস্থায় সে মারধর করছে। কেন আমি হসপিটালে ভাত রান্না করে দিতে পারিনি, কেন আমি স্বামীর সেবা করতে পারি না, কেন আমি অসুস্থ থাকি, কেন সবার মন রক্ষা করে চলতে পারি না? অথচ আমি যেই মেয়ে বাবার বাড়িতে কাউকে কোনোদিন এক কাপ চা বানায় খাওয়াইনি, সেই আমি শ্বশুরের জন্য রাত 1টার সময় গরম ভাত রান্না করেও পান্তা ভাত বানায় তারপর ঘুমাইছি যে শ্বশুর ফজরের নামাজ পড়ে এসে পান্তা ভাত খাবেন। সারা বছর দেবরের বাসার খাবার পানি ফুটাইছি, আমি গরম করছি, আমি কখনো মুখ কালো করিনি এবং বলিনি যে আমি করতে পারবো না। হাবিবুর রহমান মিসবাহ মা যথেষ্ট পার্সিয়ালিটি করছে, যথেষ্ট টর্চার করছে আমাকে এই খাদিজা বেগম। তখন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বাসায় ওনারা বেশি যেতেন না, আফিফার আম্মু নামক মহিলার বাসায় ওনারা বেশি যেতেন না, কারণ তখন ওনাদের সাথে দা কুমড়া সম্পর্ক ছিল। 3 বছর পর্যন্ত টানা তারা আমার বাসাতেই বেশি থাকছে, আমি তাদের সেবা যত্ন বেশি করছি। বিশ্বাস না হয় আপনারা হাফিজুর রহমান সিদ্দিকীর সাথে যারা তাদের ভালো সম্পর্ক খোঁজ নিয়ে দেখেন তাদের বাসায় যেত কিনা। যদিও কখনো গেছে তো তার হাফিজুর রহমান সিদ্দিকীর মা তার ওয়াইফের সাথে ঝগড়া করে চলে আসছে।
এবং আমাকে যখন বাসাটা চেঞ্জ করে আমার ভাইয়ের কাছে গাজীপুরে বাসাটা দিয়ে দেয়, আমি তখন অনেক অসুস্থ হয়ে আমাকে হসপিটালে না নিয়ে, আমার কিডনিতে পানি ছিল না, আমাকে বাসায় বসে তিলে তিলে কষ্ট দিয়ে মেরে ফেলার চেষ্টা করছে এই কুয়াকাটা পরিবার। আমাকে যখন সকালবেলা আমাদের বাজার করার ছাত্রটা বাসায় আসে, তখন আমাকে হসপিটালে নিয়ে যায়, রিক্সায় করে ঘুরে দুনিয়ার পথ দিয়ে। আমি আমার বুয়ার কোলের উপর শুয়ে আমি হসপিটালে গেছি। যখন ডাক্তার আমাকে হসপিটালে নেওয়া হয়েছে, আমাকে চেক আপ করবে বলে যখন আমাকে দাঁড় করাচ্ছে, তখন আমার দুটো কিডনিতে কোনো পানি ছিল না। যখন আমাকে হাবিবুর রহমান মিসবার মার্কাজুত তাকওয়া ইসলামিক রিসার্চ সেন্টারের কাছে একটা অনাবিল হসপিটাল নামে একটা হসপিটাল আছে, ওই হসপিটালে আমাকে ভর্তি করে রাখা হয়েছিল দুদিন। ওখান থেকে আমার ভাইয়ের সাথে ভাবির সাথে পাঠায় দেয় জোর করে মিসবাহ আমার ভাইয়ের বাসায়, যারা আমাকে মেনে নেয়নি বা মিসবাহকে জামাই হিসেবে মেনে নেয়নি। আমি হসপিটাল থেকে খালি পায়ে একটা অটোতে করে আমাকে পাঠায় দেয় আমার ভাইয়ের সাথে। সেই দিন আমি হাবিবুর রহমান মিসবাহকে মন থেকে মুক্তি দিছিলাম যে হয়তো বা আমি মাত্র তোমার স্ত্রী থাকবো, কিন্তু তোমার সাথে ভালোবাসার অধিকার নিয়ে কোনোদিনই দাঁড়াবো না। দাঁড়ায়ও নাই। তার যখন মন হয়েছে, মন চাইছে, তখন সে গাজীপুরে গেছে, যে বাচ্চাকে দেখে আসছে। আমি নিজের থেকে কখনোই তার কাছে আসে নাই। এতেও সে আমাকে অপবাদ দিছে। আব্দুর রহমান কোব্বাদির বউয়ের কাছে বলছে আমার নাকি সেক্স নেই। ভালোবাসা না থাকলে কোন মানুষটা তার স্ত্রীর কাছে, স্বামীর কাছে যেতে চাইবে? একটা পতিতা ছাড়া তো আর কেউ না। আর এই কথাগুলো বলে আব্দুর রহমান কোব্বাদির বউ আমাকে অনেক মানসিক টর্চার করছে, যে কিনা আমাকে সেহরি খেতে ডাকতে পারে নাই। সেহরি খেতে ডাকতে বলে সে রাগ হয়েছে, অথচ সে সারাদিন এসে আমাকে মানসিক টর্চার করতো, সেক্সুয়াল গল্প করতো, আমার হাজব্যান্ডের প্রশংসায় সে লিপ্ত থাকতো, সারাদিন মিসবা ভাই মিসবা ভাই করতো। আজকে ডাকেন সেই কোব্বাদির বউকে, সে কি লাইভে এসে সে কি হাবিবুর রহমান মিসবাহকে নির্দোষ প্রমাণ করতে পারবে? যাদের কাছে আমি আমল শিখতে গেছিলাম, যাদের কাছে আমি দিন শিখতে গেছিলাম, তারা আমাকে এত টর্চার করছে। আমার আর কিছু বলার নেই ভাই, যা বলছি অনেক বলছি। আমি জীবনে ফার্স্ট লাইভ আসছি, আমি জানি না এরপর আমার ভাগ্যে কি আছে বা কি হবে। তো আমার বাচ্চা বা আমাকে যদি মেরে ফেলতে চান তো মেরে ফেলেন, কোনো সমস্যা নেই। তবে হাবিবুর রহমান মিসবাহ আমাকে এত অপবাদ দিছে, এত কলঙ্ক দিছে, আল্লাহ সাক্ষী, আল্লাহ তার বিচার করবে। আমার লাইভে আসার কারণ একটাই, যারা আমাকে বলে যে আহমাদ বিন মিসবাহ তার ছেলে না, আহমাদ বিন মিসবাহকে নিয়ে আমি ভণ্ডামি করি, আমি মিথ্যা বলি, তাকে একজন আলেমকে আমি অপবাদ দেই। আপনাদের কাছে আমি প্রমাণ দিয়ে গেলাম, এবার আপনারা যা করার করবেন। দেশে অনেক আলেম আছেন। আমি যাত্রাবাড়ি বড় মাদ্রাসার হুজুরের ছোট ছেলে মাসুর রহমান না কি বলে ওনার নামটা ঠিক মনে নেই, মাসুর হাসান, যাই হোক, এরকম একজনকে আমি মেসেজ করেছিলাম তার আইডিতে, রিয়েল আইডিতে, সে কোনো কিছুই বলে নাই। আমি আকন ভাইকে মেসেজ করছি, আমি হাসিবকে বলছি, দুহা ভাইকে বলছি, বদরুজ্জামানকে বলছি যে তালাকনামা পাঠাতে বলেন, আর না হয় আমার ছেলের দায়িত্ব ঠিকমতো পালন করতে বলেন। আমি সবার হাতে পায়ে ধরছি, কেউ তাকে বুঝাইতে পারে নাই, বুঝাই নাই। কেউ যদি তাকে বোঝাতে গেছে, উল্টো তার নামে আমাকে অপবাদ দিছে যে আমি তার সাথে পরকীয়া করি। কিন্তু পরকীয়া তো ভাইরাল সেই হয়েছে, আল্লাহ তো বিচার ঠিকই দেখাইছে।
আমার আর কিছু বলার নেই ভাই, আমি আসলে অনেক কথা ভুলও ফেলে ফেলছি, যারা আমাকে নিয়ে হাসাহাসি করতেছেন আপনারা পারলে ক্ষমা সুন্দর দৃষ্টি। বাচ্চাকে নিয়ে হয়তো বাইরে চলাফেরাও করতে পারবো না। হাবিবুর রহমান আমার বাড়িতে পুলিশ পাঠায় পর্যন্ত আমার বাড়ির লোকদের হয়রানি করছে। তার কারণ আমার বাড়িতে আমি যেখানে যাই না কেন সবসময় প্রতিনিয়ত আমার ছোট হয়ে লাগে যে কেমন আলেম, বাচ্চাটার খবর নেয় না। বাচ্চাটা তো এখনো বোঝে না, কিন্তু বাচ্চাটা তো বড় হয়ে বুঝবে। আমি আমার বাচ্চাকে ঠিকই তার বাবার পরিচয় দিছি, আত্মীয় স্বজনের পরিচয় দিছি, বাবার নাম শিখাইছি, সবকিছুই। তো আমি যদি না চাইতাম আমি তো আমার বাচ্চাকে তার বাবার নাম চিনাতাম না, তার বাবাকে চিনাতাম না, বাবাকে দেখাতাম না। আমার বাবা ঠিকই, আমার বাচ্চা ঠিকই তার বাচ্চাকে ভালোবাসে। আসলে আর কি বলবো আমি জানি না। তো আপনারা যারা হাবিবুর রহমান মিসবাহ এবং কুয়াকাটা পরিবারকে ধোয়া তুলসী পাতা বানাতে চান, তারা ভুলের ভিতর আছেন, ভুলের ভিতরই থাকবেন। আর যদি পারেন সংশোধন করে নিয়েন নিজেদের। ইসলামে যতটুকু পড়ছি দেখছি, ইসলামিক হিস্ট্রি, ইসলাম শিক্ষা, হাদিস, কোরআন, এটা নিয়ে এখনো পড়াশোনা করি। বড় বড় স্কলারশিপদের মানে লেখাপড়ার চেষ্টা করি, যেহেতু আমি জেনারেল পড়ুয়া, কওমি মাদ্রাসায় পড়ি না, অনেক কিছু জানি না, বুঝি না, বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি। যতদিন বাঁচবো হয়তো চেষ্টা করে যাব। আমারও ইচ্ছা যে আমি আমার সন্তানের সাথে হেফজ করবো, আমার সন্তানই আমাকে একসময় হেফজ পড়াবে। তো দোয়া করবেন আল্লাহ যেন আমার সন্তানকে যদি বাঁচায় রাখেন দুনিয়া ও আখিরাতে যেন আল্লাহর পথে থাকার তৌফিক দান করেন, একজন হাফেজ আলেম বানান, দিনদার মানুষ বানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।